নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। বর্তমান সমাজ এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখানে যে কোনো মানুষের ভালো থাকাটা একটু কঠিন হয়ে পড়েছে। আসলে সমাজের মধ্যে অনেক পাক ঢুকে গেছে, অনেক বেনু জল ঢুকে গেছে। মানুষের ন্যায় নীতি বোধ অর্থাৎ মরালিটির যে বোধটা, সেটা কিন্তু এখন একটা প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। সমাজ এমন জায়গায় চলে গেছে যে রাস্তায় যদি কোনো অসুস্থ মানুষ পড়ে থাকে তাহলেও কেউ এগিয়ে যায় না। এটা একেবারেই উচিত নয়। কিন্তু এই ঘটনাও কিন্তু আবার কখনো সখনো দেখা যায় যে মানুষের উপকার করতে গিয়েও যে উপকার করছে সে কিন্তু বিপদেও পড়ে যাচ্ছে। সুতরাং মানুষের উপকার করতে গিয়ে, হেল্প করতে গিয়ে আপনি যে বিপদে পড়বেন না সে গ্যারান্টিও কিন্তু কেউ দিতে পারছে না। স্বভাবতই কী হচ্ছে, মানুষ যখন সত্যিকারের বিপদে পড়ছে সেই বিপদে পড়া মানুষটা কিন্তু হেল্প পাচ্ছে না। কারণ মানুষের প্রতি যে মানুষের বিশ্বাস, সেই জায়গাটাই নষ্ট হয়ে গিয়েছে। আজ থেকে 40 বছর আগেও কিন্তু সমাজের এই অবস্থা ছিল না। তা সত্ত্বেও সমাজের মানুষ হিসাবে আমাদের কিছু দায়িত্ব থেকেই যায়, কারণ ভবিষ্যতের প্রজন্মকে সুন্দর একটা ভবিষ্যৎ দেওয়া আমাদের কর্তব্য। আর সমাজের ভালো আমরা তখনই বুঝতে পারবো যখন নিজের ভালো বুঝতে পারবো। মানুষ যদি নিজের ভালো না বুঝতে পারে তাহলে আশপাশে কি হচ্ছে সেটাও কিন্তু অ্যাকচুয়ালি মানুষ বুঝতে পারে না। নিজে যদি ভালো থাকে তাহলে কিন্তু আশেপাশের মানুষগুলোকে ভালো রাখতে পারবে এবং আশেপাশের মানুষগুলো যত ভালো থাকবে তত এই পরিবেশটাও সুন্দর হয়ে উঠবে। তাহলে প্রথমে আপনাকে ভালো থাকতে জানতে হবে। আপনি যদি ভালো থাকতে চান তাহলে এই মুহূর্ত থেকে, এখন থেকে এই 5টি কাজ বন্ধ করে দিন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আর আপনাকে যে ভালো থাকতেই হবে, কারণ জীবনটা আপনার, সেই জীবনের দায়িত্বভার সেটাও আপনার। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব আপনাকে পালন করে যেতেই হবে। কি সেই 5টি কাজ সেটা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি আপনি এই ভিডিও থেকে আপনার মনের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আপনি আপনার জীবনটাকে অর্থপূর্ণ করে ফেলতে পারলেই আপনি ভালো থাকবেন। তাই যে কোনো পরিস্থিতিতে আপনি নিজেকে এই প্রতিশ্রুতি দিন যে আপনাকে ভালো থাকতে হবে। সত্যের পথ সবসময় নির্মল, আনন্দময় এবং পবিত্র, কিন্তু সত্য শুধু স্বার্থে সীমিত থাকলে হবে না। অর্থাৎ সত্য যদি নিজের স্বার্থের মধ্যে সীমিত থাকে তাহলে সে সাধারণকে সাহায্য করতে পারবে না। কিন্তু তা যখন কোনো মানুষের জীবনে রূপায়িত হয়, অর্থাৎ সত্যের যখন ব্যবহারিক প্রকাশ ঘটে, তখনই আমরা তার প্রতি আকৃষ্ট হই। একজনের জীবনে যে অভিজ্ঞতা হয়েছে, আমার জীবনেও যে সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে, এ ব্যাপারে তো আমরা নিশ্চিত নই। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কেবলমাত্র উচ্চতম অধিকারী নরেন্দ্রনাথকে বলেননি যে আমি ঈশ্বর দেখেছি, তোকেও দেখাতে পারি। যে কেউ তার কাছে আন্তরিক ব্যাকুলতা নিয়ে আসলে তিনি তাকেই ভরসা দিয়েছেন, কেন উপায় থাকবে না, ব্যাকুলভাবে ডাকলেই তার দর্শন তুমি পাবে। কিন্তু মনের ব্যাকুলতা চাই। মানব জীবনের উদ্দেশ্য ভগবান লাভ করা। তাই জীবনে যে কাজই করুন না কেন আপনার উদ্দেশ্য হবে ভগবান লাভ। কিন্তু ভগবান লাভ করার জন্য কি সাধু সন্ন্যাসী হতে হবে? সংসার ধর্ম ত্যাগ করতে হবে? এর উত্তর দিয়ে ঠাকুর বলছেন, সন্ন্যাসী হতে হবে না, সংসারে থেকেও ঈশ্বরকে পাওয়া সম্ভব। আপনি যদি নিজেকে ভালো রাখতে চান বা ভালো থাকতে চান তাহলে আপনাকে এই কাজগুলো বন্ধ করতে হবে, যে কাজগুলো আপনার ঈশ্বর লাভের অন্তরায়। কি কি সেই কাজ? প্রথমত ঠাকুর বলছেন, অন্ধবিশ্বাস কারুকে করো না, আমাকেও নয়। সর্বত্যাগী সন্ন্যাসী হতে হবে না। সর্বত্যাগী সন্ন্যাসী না হয়ে গৃহস্থ বা সংসারী হলেও তাকে লাভ করা যায়। প্রয়োজন শুধু ব্যাকুলতার। তিনি প্রত্যেককে নিজ নিজ পথ অনুসরণ করার স্বাধীনতা দিয়ে গেছেন। ঠাকুর বলছেন, আমাদের দেশে বহু রকমের দার্শনিক মতবাদ আছে, অদ্বৈত, দ্বৈত আছে, বহু সম্প্রদায়, শৈব, শাক্ত, বৈষ্ণব ইত্যাদি আছে। বহু ধর্ম, যেমন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ইত্যাদি নানা ধর্ম। কিন্তু ঠাকুর প্রত্যেককেই নিজেদের বৈশিষ্ট্য ও রুচি অনুযায়ী এগিয়ে যেতে বলেছেন।
তিনি
সকলকে উৎসাহিত করেছেন নিজের পথে এগিয়ে যেতে। ঠাকুর বলছেন, আমি এই রাস্তা দিয়ে শেষ পর্যন্ত তাকে পেয়েছি, সুতরাং তুমি এগিয়ে যাও, তুমিও পাবে। অন্ধভাবে কারুকে অনুসরণ করো না, কোনো প্রয়োজন নেই। বিচার করো, শ্রদ্ধাশীল হও নিজের প্রতি, সত্যের পথ ধরে এগিয়ে চলো। সত্যের পথ উদ্ভাসিত হবেই এবং লক্ষ্যে তোমরা নিশ্চয়ই পৌঁছাবে। দ্বিতীয়ত, আপনি যদি নিজে ভালো থাকতে চান তাহলে সত্যকে যেমন আপনি আপন করে নেবেন, তেমনি আপনি অসত্য থেকে শত যোজন দূরে থাকবেন। অসৎ মানুষের সঙ্গে কোনো বন্ধুত্ব করতে কখনো যাবেন না, কারণ অসৎ মানুষের সংস্পর্শে আপনার জীবনও অসত্যে ভরে যাবে।
আর জানবেন, অসত্যের পথ সবসময় পিচ্ছিল। অসৎ মানুষদের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে আপনার জীবনে বিপদ কেউ ঠেকাতে পারবে না। আর একটা কথা কি জানেন তো, যে কোনো জিনিস প্রকৃতির নিয়ম অনুযায়ী খারাপ হতে সময় লাগে না, ভালো হতে কিন্তু অনেক অনেক সময় লাগে। আর মানুষের মনকে সহজে চেনা যায় না। আপনি আমি হয়তো নিজের মনকেই চিনতে পারি না, কখন যে আমরা কার কথায় বিপদে পড়ে যাব। মানে অসৎ লোকেরা সবসময় কিন্তু তাদের টেন্ডেন্সি থাকে বাজে দিকে আপনাকে নিয়ে যাওয়ার। সুতরাং সেই খারাপ পথে আমরা কিন্তু কখনোই যাব না, সে আমার যত বন্ধুই হোক, যত নিকটই হোক। অসৎ সঙ্গে গেলে ঈশ্বর লাভ কোনো দিনই আপনার হবে না এবং আপনার জীবন অন্ধকারে ভরে যাবে। তাই যদি আপনার মনে হয় আপনি জীবনে কখনো কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছেন, তাহলে সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে আসুন। অর্থাৎ আপনি যদি কোনো ভুল ট্রেনে উঠে পড়েন, তাহলে পরের স্টেশনে নেমে যান এবং আবার নিজের জায়গায় ফিরে আসুন। মানুষের জীবনেও তাই, ভুলটা আপনি যত তাড়াতাড়ি বুঝে যেতে পারবেন এবং ভুল থেকে বেরিয়ে আসতে পারবেন, ততই আপনাকে সেই ভুলের মাসুল গুনতে কম হবে। তৃতীয়ত, আমাদের সব সময় ব্যক্তিগত স্বার্থকে আঁকড়ে থাকলে হবে না। আপনাকে বা আমাকে মনে রাখতে হবে আমাদের চিন্তা, ভাবনা, স্বার্থ সব কিছুই যাতে ব্যক্তিগত স্বার্থকে অতিক্রম করতে পারে। সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে ব্যক্তিগত স্বার্থ যাতে আপনার চলার পথকে রুদ্ধ করে না দিতে পারে। এই প্রসঙ্গে শ্রদ্ধেয় বিপ্লবী ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর কথা না বললেই নয়। ভারতবর্ষের স্বাধীনতা লাভের পর তিনি 20 বছর জীবিত ছিলেন। স্বাধীন দেশের দিকে তাকিয়ে তিনি দুঃখের সাথে লিখে গেছেন, আমার জীবন তো সফল হয়নি, অর্থ উপার্জন, গৃহধর্ম পালন বা যথার্থ সম্মান লাভ হয়নি। এ কথা বলে কিন্তু তিনি জীবনকে ব্যর্থ করেছেন তা নয়। তিনি খুব স্পষ্টভাবে লিখেছেন, তিনি যে উদ্দেশ্য নিয়ে জীবনের প্রভাতে ঘর ছেড়েছিলেন সেই উদ্দেশ্য তার সফল হয়নি। নিজের সংগ্রামমুখর জীবনের কথা বলতে গিয়ে তিনি বলছেন, আমি ভারতবর্ষের মধ্যে, ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি দিন কারাগারে কাটিয়েছি।
আমি 1908 সাল থেকে 1946 সাল পর্যন্ত 30 বছর কারাগারে বন্দী ছিলাম। ব্রিটিশ শাসনকালে কারাগার জীবনের অসহ্য যন্ত্রণার মাঝে আমি এই স্বপ্নই দেখেছি যে বিদেশি শাসনের অবসান ঘটিয়ে কেমন করে দেশ এবং জাতির কল্যাণ করব, কেমন করে সাধনা এবং সেবার মধ্যে দিয়ে আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষকে বড় করে তুলব। ধর্মে, কর্মে, শৌর্যে, বীর্যে, উদার্যে, শিক্ষায়, স্বাস্থ্যে, চারিত্রিক শক্তিতে শ্রেষ্ঠ করে তুলব আমার দেশের মানুষকে। আমার দেশের মানুষ অনুশীলনের মধ্যে দিয়ে পূর্ণ মানুষ হয়ে উঠবে, থাকবে না কোনো ক্ষুদ্র স্বার্থ চিন্তার দুর্নীতি, বঞ্চনা, বৈষম্য এবং শোষণ। তিনি লিখছেন, এই স্বপ্নই তো দেখেছিলাম, কিন্তু কোথায়? সবই তো মিথ্যে। জীবনের শেষে যখন তিনি জীবনের পিছন ফিরে তাকিয়ে দেখেছেন, তখন তার মধ্যে এই অসফলতাই চোখে পড়েছে। তাই আপনি যদি নিজে ভালো থাকতে চান, তাহলে ক্ষুদ্র স্বার্থ চিন্তাকে ছেড়ে দিয়ে বৃহত্তর স্বার্থ চিন্তা করুন, তাহলে আপনি ভালো থাকবেন। একটা কথা চিন্তা করে দেখবেন, এইসব বিপ্লবীদের কথা আমরা যখন পড়ি বা জানি, তখন আমাদের মনের মধ্যে এদের জন্য কত কষ্ট হয় বলুন তো। এরা কতটা স্বার্থত্যাগ করে আমাদের এই দেশ আমাদেরকে উপহার দিয়েছে, কিন্তু তারা যেমনটা চেয়েছিলেন আদৌ কি তেমনটা হয়েছে? বলতে পারেন আমরা সাধারণ মানুষ, আমাদের হাতে তো সব কিছু নেই, এটা ঠিক কথা, কিন্তু আমাদের হাতে যেটুকুনি আছে আমরা একটু একটু করে যদি সেটুকুনিও ব্যবহার করি, তাহলেই কিন্তু একদিন একটা সুন্দর সুস্থ সমাজ আমরা তৈরি করতে পারবো। চেষ্টা করতে অসুবিধা কী আছে? চতুর্থ কাজটি হলো আপনাকে সবসময় সাবধানে থাকতে হবে, যেন আপনার মনের কথা সকলে টের না পেয়ে যায়। আপনার মনের কথা আপনি সবাইকে কখনো বলবেন না। আপনি আপনার জীবনের উদ্দেশ্য নির্ধারণ করুন এবং আপনার পরিকল্পনা মতো কাজ করুন। সবাইকে প্রথমেই আপনার মনের কথা বলে ফেলবেন না, আসলে সময়টা খারাপ, সব জায়গায় সব কথা বলে ফেলবেন না। যে কোনো ব্যাপারে আপনি যদি নিজের মনের কথাটা সবাইকে বলে ফেলেন, তাহলে দেখবেন আপনার উদ্দেশ্য সফল হবে না। পঞ্চমত, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তে আপনাকে অবিচল থাকতে হবে। অন্যের কথায় সহজে প্রভাবিত হলে চলবে না।
এখন একটা প্রশ্ন সকলের মনে আসা স্বাভাবিক যে জীবনে এখন নানা সমস্যা, সেই সব সমস্যার সমাধান না করে ঈশ্বর সাধনায় মন দেওয়া, ঈশ্বর লাভ করা জীবনের উদ্দেশ্য, এইসব কথাগুলোর কি আদৌ যৌক্তিকতা আছে? আর আপনি যদি নিজে এটা মন থেকে মেনেও নেন, তাহলে কারুকে যদি এই কথাটা বলেন তাহলে সে আপনাকে ব্যঙ্গ করবে। আর তার কথা শুনে আপনি যদি আপনার জীবনের সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেন তাহলে সেটা কিন্তু হবে বোকামো। অর্থাৎ সোজা কথায় ঈশ্বর লাভের জন্য আমাদের যে প্রচেষ্টা, তা কি আদৌ আমাদের কোনো উপকারে লাগবে? এই প্রশ্নের উত্তরে বলা যায় হয়তো তাৎক্ষণিক কোনো ফলাফল লাভ হবে না, কিন্তু ধীরে ধীরে এর দ্বারাই আমাদের সমাজের, দেশের সাথে সাথে আমাদের নিজেদেরও কল্যাণ হবে। যতই ঈশ্বর ভাবনায় আমরা নিজেকে নিয়োজিত করব, ততই আমাদের মধ্যে ভেদাভেদ ঘুচে যাবে, ধর্মে ধর্মে বিভেদ, অশান্তি আস্তে আস্তে ঘুচে যাবে, সমাজে সত্যিকারে মনুষ্যত্ব প্রতিষ্ঠিত হবে। আমরা ভাবতে পারবো আমরা একই গাছের, একই বাগানের ফুল সবাই। আমরা ভাবতে পারবো আমরা বিশ্ববাসী সকলে এক সূত্রে জড়িত। আর এটা ভাবতে পারলে আমাদের বিশ্বে ভ্রাতৃত্বের বন্ধন, ভালোবাসার বন্ধন তৈরি হবে। কাঁটা তারের বেড়া যতই থাকুক না কেন, মনের কাঁটাটা উপড়ে যাবে আর জীবনটা সুন্দর হয়ে উঠবে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.